বর্তমানে বাংলাদেশ খুব বিক্ষুব্ধ অবস্থায় আছে। আমাদের তো নিজের চাকায় জাম। এসব ব্যাপারে শত্রুরা যে দ্রুত বেগে কাজ করে, আমাদের দায়িত্বশীলরা দ্রুত বেগে সিদ্ধান্ত নিতে পারেন না। আমরা এমন একটা পার্টস দিয়ে আমাদের কেন্দ্রীয় গাড়ি নির্মাণ করি যে সেই একদিন বলেছিলাম যে গরুর গাড়ির চাকা, এরোপ্লেনের পাখা, সাইকেলের হ্যান্ডেল, এত কিছু দিয়ে একটা গাড়ি বানাতে গেলে হয় না, সব একই আদর্শের পতাকাবাহী হতে হয়। চট্টগ্রাম, যেটাকে বীর চট্টলা বলা হয়, অসংখ্য অলিয়া উলিয়াদের পদস্পর্শে ধন্য চট্টগ্রাম, সেখানে কিভাবে প্রকাশ্যে সংখ্যাগরিষ্ঠ মুসলিম জনতার এক সম্মানিত সদস্যকে প্রচণ্ড মারপিট করে তারপরে জবাই করা হয়, এই রকমের ভয়ঙ্কর একটা সংগঠন, যারা কখনো বলে আমরা হিন্দু, খোঁজ নিয়ে দেখা যায় তারা বৈষ্ণব, আবার দেখা যায় তারা ইহুদিবাদীদের এজেন্ট। যেটাই হোক, এই স্বার্থান্বেষী এই গোষ্ঠী, যেটা মানবতার অভিশাপ, এদেরকে নিষিদ্ধ করা উচিত এবং খুব দ্রুত। কি যাচাই বাছাই আপনি করবেন? তারা কদিন আগে পুলিশ এবং আর্মিদের উপরও তারা অ্যাসিড নিক্ষেপ করেছে, যেটা এই দেশের ইতিহাসে কোনোদিন হয়নি। বন্ধুগণ, আমরা এখন চিন্তা করছি, আমাদের সমাধানের কেতাব কোরআন, সূরা মাইদা 32, 33, 34, এটা যদি জানা থাকতো আমাদের বিচারপতিদের, আমাদের ক্ষমতাসীনদের। বন্ধুগণ, মানুষের জীবন ইসলামে সব থেকে মর্যাদা সম্পন্ন। মুসলমানের জীবন না, মানুষের জীবন। কারণ তিনি কাদের রব? মানবতার রব, সৃষ্টি জাহানের রব। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সূরা মাইদার 32 নম্বর আয়াত, মান কাতালা নাফসাম বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাস জামিয়া। যে একটা প্রাণকে হত্যা করে, সে যেন সমস্ত মানবতাকে হত্যা করে। কত ভয়ঙ্কর কথা দেখেন, মানুষকে হত্যা করা কত বড় অপরাধ, সে যে ধর্মেরই হোক, কত বড় মানবতাবাদী কথা। এরপর বলা হচ্ছে যে একটা প্রাণকে বাঁচায়, সে যেন সমস্ত মানবতাকে বাঁচায়। বলেন সুবহানাল্লাহ। জগতে কেউ এত মহৎ কথা বলতে পারেনি, আল্লাহর কথা তাই এত মহৎ। এবার 33 নম্বর আয়াতে যে ঘটনায় গোটা বাংলাদেশকে উত্তাল করা হচ্ছে, এত ভয়াবহ সন্ত্রাস কবলিত করে ফেলা হচ্ছে, এত জঙ্গিবাদের উত্থান ঘটানো হচ্ছে, সেই জঙ্গি নির্মূলের আয়াত হলো সূরা মাইদার 33 এবং 34 নম্বর আয়াত। ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূল। আল্লাহ পাক বলছেন, যারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে আর যারা গোটা দেশে সন্ত্রাস সৃষ্টি করে বেড়ায়, ওদেরকে ধরো, ধরে ওদেরকে হত্যা করো। এটা 1 নম্বর শাস্তি। খেয়াল করেন, জামাই আদর করার সুযোগ নেই ক্ষমতাসীনদের। শ্রেণীভেদে শাস্তির তারতম্য আছে। যারা মেন মাস্টার মাইন্ড, যারা ডাইরেক্ট কাজ করেছে, এদের হত্যা করো, এটা 1 নম্বর। আইয়ু কাত্তালু আউ ইউসাল্লাবু আউ তুকাত্তা আইদিহিম। এরপরে কি করো? ওদেরকে শুলে চড়াও, ফাঁসি দাও, এটা পরের স্তর। 3 নম্বর, এদের হাত পা বিপরীত দিক থেকে কাটো। ডান হাত বাম পা, বাম হাত ডান পা, বিপরীত দিক থেকে কাটো। 4 নম্বর, এদেরকে দেশ থেকে বের করে দাও, নির্বাসন দাও। আর এক দেশে গিয়ে মজা মারবে এটা না, ওই যে দ্বীপ যেখানে গিয়ে কষ্ট করে তিলে তিলে ধুকবে, এইসব জায়গায় পাঠিয়ে দাও। বন্ধুগণ, কি ভয়ঙ্কর কথা আল্লাহর। তে বিষয় হলো, এই আয়াতগুলো আমরা আমল করব কিভাবে? এগুলো ক্ষমতাসীনদের আমলের আয়াত। আমরা তেলাওয়াত করে তৃপ্তি পাচ্ছি, অনেক সোয়াব। আরে আমি যদি না মানি আমার কি সোয়াব হবে? বরং আমরাই নিজেদেরকে বিপদে ফেলবো। এবং এরপরও আবার দেখেন আল্লাহর দয়া এখানেও আছে। আল্লাহ বলছে, ওরা যদি ধরা পড়ার আগে তওবা করতে পারে, যারা এই কাজ করছে ওরা তো আর তওবা করা বোঝেও না, তওবার সুযোগও নাই। এর আগে যারা জঙ্গি ছিল তাদের সুযোগ ছিল তওবা করার, তাদেরকেও আমরা তওবা করতে দেখি নাই। এমন বুঝ ওদের মাথায় ঢুকায় দেয়, মৃত্যু ছাড়া আর কিছু জোটে না। তা আল্লাহ পাক 34 নম্বর আয়াতে বলছে, যদি ওরা ধরা পড়ার আগে তওবা করে তাহলে আর ওই শাস্তি দেওয়া যাবে না, নিশ্চয়ই তারা আল্লাহকে ক্ষমাশীল হিসেবে পাবে। দেখছেন আল্লাহর থাপ্পড়ের সাথে দয়াও কেমন।